জঙ্গিপুর ভাগীরথী ব্রিজ তথা আলমপুর ব্রিজের রাস্তার বেহাল দশা। বৃষ্টিতেই রাস্তায় জমে থাকছে এক হাঁটু করে জল, আর তাতে ভোগান্তিতে পড়তে হচ্ছে পথচলতি এবং সাধারণ মানুষদের। যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে বড় ধরনের দুর্ঘটনা। প্রশাসনের প্রতি সাধারণ মানুষের অভিযোগ ও ক্ষোভ প্রকাশ পাচ্ছে। সাধারণ মানুষের দাবি, এই বৃষ্টিতে যদি রাস্তাঘাট মেরামত না করা হয় তাহলে প্রাণনাশ তথা বড় ধরনের অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা প্রবল। তাই দ্রুত রাস্তা মেরামত করা হোক বলে জানান সাধারণ মানুষ।
যাতায়াত করে, এখানে ঔরঙ্গাবাদ, ধুলিয়ান সব জায়গায় যাওয়া হয়।
সব জায়গায় করে।
তো আপনারা মানুষ কেমন ভোগান্তি পড়ছে?
হ্যাঁ, মানুষ পড়ে আছে, বাচ্চা মেয়েগুলা যে স্কুলে যাচ্ছিল, তারাও পড়ে যাচ্ছে।
চরম মানুষ পড়ে যাচ্ছে তো।
পড়ে যাচ্ছে।
একটা প্রাইভেট পড়ে আলো জঙ্গিপুর থেকে একটা বড় মেয়ে সাইকেলে যাচ্ছিল, তার নিচে এবার স্লিপ মেরে দিল, তা পড়ে গেল।
চেন্নাই গেলে পড়ে যাচ্ছে।
হ্যাঁ, দিয়ে মেয়েটার বুকে টুকে খুব লেগেছে, পায়ে হাত পা আছড়ে গেছে একবারে।
রিস্ক যাওয়া হলো।
আমি একদিন আসছি, তারপরে চেন্নাই পাস হয়েছে, আমি ওকে পাস হয়েছি, খারাপ রাস্তা পড়ে গেলাম, আমি পড়ে গেলাম।
তো এটা দীর্ঘদিন ধরে পড়ে আছে।
বুঝি, হ্যাঁ, এটা অনেক দিন থেকে আছে মোটামুটি।
আর বর্ষার সময় কষ্ট হয় বেশি।
বর্ষা যে কোনো প্রত্যেক দিনে কষ্ট হয়েছে, বর্ষা বলে নয়, সাধারণ ভালো দিনেও কষ্ট হয়েছে। আমরা পড়ে গেছি, সাধারণ মেয়ে ছেলেগুলা যেতে পারছে না।
তো এই আপনার এই বর্ষাতে একটু কষ্ট হয় আপনার এই
বর্ষায় খুবই কষ্ট, বর্ষায় মানে কি যেতে পারবে না, দাঁড়াতে হয়েছে সামনে। হ্যাঁ, একটা গাড়ি পাস হয়ে গেলে আরেকটা গাড়ি পাস হতে পারছে না।
এখানে মেম্বার আছে, পঞ্চায়েত প্রধান আছে, তারা কি ভাবছে?
কোনো কাজ হয়নি, অনেকবার বলা হয়েছে, কোনো কাজ হয়নি।
ওনারা বলা হয়েছে?
এরা কিছু করে না, বলা হয়েছে, এরা কিছু করছে না।
কিছু করে না।
পঞ্চায়েত প্রধানরা কি বলেছেন?
কিচ্ছু করে না এরা, বলা হয়েছে আপনার।
এখানে আমাদের বিধায়ক আছে, তারা কি বলেছেন?
হ্যাঁ, বিধায়ক বলা হয়েছে প্রধান।
তো এটা আলমপুরের ব্রিজ বলছেন?
এটা আলমপুর ব্রিজ। ডেইলিনগর ব্রিজ।
এখান থেকে কোথায় কোথায় যাওয়া হয় এই রাস্তা দিয়ে?
এখান দিয়ে আলিগড় পর্যন্ত যাওয়া হবে, ব্যারেজ আলিগড়।
আর ঔরঙ্গাবাদ, ধুলিয়ান?
ঔরঙ্গাবাদ সুলদা চলে যাওয়া হবে, ঔরঙ্গাবাদ যাবে।
আপনার নাম?
আমার নাম ভুজঙ্গ দাস।
আপনার নাম?
হিরালাল দাস।
আপনার নাম?
ফরিদ দাস। ফরিদ।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
আলমপুর।
হ্যাঁ।